সবই যা নিবে সবই সাত টাকা নাকি? হুররে হিপ হিপ হুররে দিয়েছে ভাই, এটাই অনেক। ঠিক আছে, কেমন লাগছে আকাশ? ভালো হয়েছে তো? পাপ্পু কেমন লাগছে? ভাই কেমন লাগছে?
চারিদিকে যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি, তাই ঘর থেকে বেশি দূরে ছাড়তে চায় না আমাকে। অনেক দিন ধরে বলছি বাইরে একটা কোথাও ঘুরতে যাব, কেউ ছাড়তে চাইছে না। না চাইছে বাবা, না চাইছে মা, না চাইছে বউ। তাই ঠিক করলাম বন্ধুরা মিলে ঘুরে আসবো একটু বড় মায়ের কাছ থেকে। বড় মা বলতে আপনাদের নৈহাটির বড় মা নয়, আমাদের ক্ষীরপাইয়ের একটা বড় মা আছে। আজ প্রায় বিগত দু বছর হলো সেই বড় মা অনেকটা বিখ্যাত হয়েছে। অনেক দিন ধরেই যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সঙ্গীর অভাবে ঠিকভাবে যাওয়া হয়নি। তাই গতকালকেই হঠাৎ করতে প্ল্যানিং হয়ে গেল বন্ধুরা মিলে যে আমরা ঘুরে আসবো বড় মায়ের কাছ থেকে। জীবনে যতবার দুঃখ পেয়েছি, আঘাত পেয়েছি, বড় বিপদের সম্মুখীন হয়েছি, ততবারই মায়ের কাছে আমার আবেদন জানাতেই মা সেটা ঠিক করে দিয়েছে। তাই সকালবেলায় স্নান টান করে বেরিয়ে পড়লাম মায়ের উদ্দেশ্যে। যেহেতু আমরা আজকালকার যুগে লেটেস্ট ভার্সান, তাই আমাদের সকাল আটটার নিচে সহজে ঘুম ভাঙতে চায় না। কিন্তু মাকে দেখতে যাওয়ার উদ্দেশ্যে আজকে আমাদের সকাল ছটায় ঘুম ভেঙে গেছে। যে ছেলেটা বারোটা না বাজলে চান করতে চায় না, সে আজকে সাতটার মধ্যে চান করে বেরিয়ে পড়েছে মাকে দেখতে যাওয়ার উদ্দেশ্যে। আজকে আমাদের গন্তব্য আরামবাগ থেকে ক্ষীরপাই, সেটা আমরা কভার করব গ্রামগঞ্জের সবুজ পরিবেশের মধ্যে দিয়ে। তাই সঙ্গে থাকুন আমাদের কচি চ্যানেলের সাথে।
চারজন জয়েন হয়েছে, এখন একজন আসার কথা আছে, তাকে ফোন লাগানো হয়েছে। একজন ঢুকে গেছে, ঢুকে গেছে, টাটা করে দাও সবাইকে। এই পড়েই যাচ্ছিল।
গতকাল কিছুটা তেল ভরে রেখেছিলাম, যেহেতু আমরা মাঠের মধ্যে দিয়ে যাব তাই কিছুটা ব্যাকআপ আরও নিয়ে নিলাম। বলা যায় না বিপদ কোন দিক থেকে আসবে। কাকা ভাঙানি আনতে যেয়ে এখানে খানিকটা দেরি হয়ে গেল। কুলট পেরিয়ে আমরা পৌঁছে গেলাম নন্দচকে। এখানে এসে আর এক কাণ্ড, এই সামনের মেয়েগুলোকে দেখছেন, এরা ভাবছে এদের ফটো তুলছি, তাই এরা বাবা মাকে ডাকতে চলে গেছে। আমাদের কি, আমরা তো ভিডিও করবো বলে ফটো তুলছিলাম, তাই ওখানে ঝামেলা না বাড়িয়ে বেরিয়ে পড়লাম ঠাকুরন চকের উদ্দেশ্যে। এটাই হলো সেই বিখ্যাত ঠাকুরন চক, অনেকে এটাকে মচ্ছবতলা হিসেবেও জানে। এখানে একটা টাইম বড় বড় সেলিব্রিটিরা এসে যাত্রা ফাত্রা করে গেছে। যেহেতু আজকে আমরা প্রথমে বলেছি হাই রোড দিয়ে নয়, আমরা আজকে পুরো ডিস্টেন্সটা কভার করব গ্রামগঞ্জের মধ্যে দিয়ে, গ্রামগঞ্জের প্রকৃতিকে সাথে নিয়ে। পরিবেশটা ক্যাপচার করার জন্য রাস্তায় দাঁড়িয়ে পড়লাম হেড মাউন্ট পরার জন্য।
এই পরিবেশ কেউ উপভোগ করতে পারবে না। চারদিকটা মাঠে মাঠ ধুধু হয়ে রয়েছে মাঠে। ওখানে আমার বন্ধুগুলো সব দাঁড়িয়ে আছে, তাদের জন্য আমি এখন ওয়েট করছি, আমাদের জন্য ওয়েট করছে। এই হচ্ছে পোল একটা,
আমরা এখন পৌঁছে গেছি ঘাটাল মনসুকা। এখানেই নাকি ঘাটাল মাস্টার প্ল্যান হওয়ার পরিকল্পনা হয়েছে।
এইগুলো সব জলে ভরে যায় যখন বন্যা হয় আমার সাইডে, এত দূর পর্যন্ত জল চলে আসে। বন্যাতে এসেছিলাম, এই যে এই যে রোডগুলো দেখতে পাচ্ছ, এই রোডগুলোতে এখান থেকে জল এদিকে উপচে পড়তো, মানে এই সোজা জলগুলো উপচে পড়তো, এতটাই জল হতো। এখানে একটা মার্কেটের মতন রয়েছে ছোট, এই জায়গাটা হচ্ছে মনসুকো বলে, বিখ্যাত নাম মনসুকো। খানাকুল আরামবাগের লোক মনসুকা এক নামে চিনে। এখানে একটা বড় মার্কেট রয়েছে।
বড় মার্কেট বলতে কি এদের কাছে এইটাই বড় মার্কেট।
শুধুমাত্র ভিডিও করার জন্য যে গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি এটা ভাববেন না, আমাদের গ্রামের রাস্তা দিয়ে যাওয়ার জন্য আরও একটি কারণ ছিল, সেটা হলো আমাদের একজনের ড্রাইভিং লাইসেন্স নেই, প্লাস দুজনের হেলমেট নেই, সেই জন্যই আমাদেরকে আরও গ্রামের রাস্তা দিয়ে যেতে হচ্ছে। যেহেতু গতকাল প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তাই ভেবেছিলাম চারিদিকটা কাদা কাদা হয়ে যাবে, কিন্তু না, চারিদিকটা প্রায় সাদা সাদাই হয়ে রয়েছে। আমরা এখন মনসুকার ঘাটে পৌঁছালাম। এই মনসুকার ঘাট অনেকটাই বিখ্যাত একটাই কারণে, এখানে যে পোলটা দেখতে পাচ্ছেন, একটা বছরে প্রায় তিন থেকে চারবার এই পোল উড়ে যায়, মানে বন্যায় উড়ে যায়।
এই ফলটার নাম আমি যে জিজ্ঞেস করবো।
ফাঁকা ফাঁকা আছে, হ্যাঁ, সেই মন্দির বাড়ি।
ফাঁকা ফাঁকা আছে, খুব সুন্দর ভিউ দেখুন বন্ধুরা। এগুলো সব জল থই থই করে একটা টাইম, বর্ষাকাল তো শুরুই হচ্ছে, আর কিছুদিন বাদে এগুলো জল ভর্তি হয়ে যাবে।
শুনেছি ঘাটাল মাস্টার প্ল্যান তৈরি হলে এই সাঁকোটা আর থাকবে না, এর বদলে তৈরি হবে একটি পাকাপোক্ত ব্রিজ। এটা আমরা অনেকদিন ধরে চাইতাম, কেননা আমি কাজের সুবাদে যতবার ঘাটাল গেছি ততবারই আমাকে অনেক প্রবলেমের মধ্যে পড়তে হয়েছে।
ও কাকা, এই জায়গাটার নাম কি গো? এটা মনসুকা।
অনেকদিন না আসার কারণে আমি ভুলে গেছিলাম এই জায়গাটার নাম, তাই কাকাকে জিজ্ঞাসা করলাম।
সুসু ব্রেক দেখো, এখন আমরা সুসু ব্রেক করবো ভাই, সুসু ব্রেক।
মলমূত্র ত্যাগ করার পর আমাদের অনেক খিদে পেয়ে যায়, কিন্তু সবাই বলে পুজো দেওয়ার পরেই খাবো। আমরা এখন হাই রোডে উঠে গেছি, তাই বর্দার চৌকন পার হয়ে রাস্তা যেতে যেতে দেখলাম বিদ্যাসাগর মহাশয়ের জন্মস্থল। এখানে একটি সুন্দর গেটের নির্মাণ করা হয়েছে। আমরা এখন মায়ের পাড়া পর্যন্ত পৌঁছে গেছি, কিন্তু বড় মার দোরগোড়া পর্যন্ত পৌঁছাতে পারিনি। ক্ষীরপাই পর্যন্ত রাস্তাটা সহজ হলেও এখানে যে রাস্তাটা আছে এটা একটু জটিল ছিল। এখানে রাস্তাটা অনেকটা পাড়া গায়েগঞ্জের মধ্যে দিয়ে যেতে হচ্ছিল, তাই রাস্তায় অনেক লোককে জিজ্ঞাসা করতে হচ্ছিল কীভাবে পৌঁছাবো মায়ের কাছে। ফাইনালি মায়ের কাছে এসে এই দাদা আমাদেরকে গাড়ি রাখার ব্যবস্থা করে দিল।
অনেক মন্দিরে ক্যামেরা এলাও থাকে না, জিজ্ঞেস করে নিয়ে কাকে ক্যামেরা এলাও আছে কিনা। এখানে একটা ব্যানার আছে, মায়ের পুজো দেখার জন্য আমাদের অফিসিয়াল চ্যানেল সাবস্ক্রাইব করুন, বারকোড স্ক্যান করে বারকোড স্ক্যান করে এই পুজোগুলো দেখা যাবে। এখানে ভোগ পাওয়া যাচ্ছে কাকার দোকানে।
সব মন্দিরে ক্যামেরা অ্যালাউ থাকে না, তাই আগে জেনে নেবেন ক্যামেরা অ্যালাউ আছে কি না। কেননা আমার সাথে ঘটে যায় এমন একটি মর্মান্তিক ঘটনা যেটা শুনলে আপনাদেরও হাত পা কেঁপে উঠবে। প্রায় আজ থেকে দু মাস আগে পুরীতে গিয়ে না জেনেই একটা ক্যামেরা বের করে ফেলে মন্দিরের মধ্যে, তারপরে ঝামেলা শুরু হয় আমাদের সাথে। পুরীর পান্ডারা আমার কাছ থেকে আমার সেই ক্যামেরা নিয়ে নেয়। তারপর থেকে আমি ক্যামেরা নিয়ে অনেকটা সতর্ক থাকি।
সব কি সব সবই যা নিবে সবই ষাট টাকা নাকি?
হুম,
তার চেয়ে কম নেই?
কম মিষ্টি বাদ দিয়ে চল্লিশ টাকা হবে।
মিষ্টি বাদ দিয়ে নিলে চল্লিশ টাকা। এই হচ্ছে প্রসাদের কোয়ান্টিটি। যাই হোক, ঠিক আছে, আমার আমার একটা দিবে, একটা নাও।
হ্যাঁ, আমি রেডি, আমি রেডি করছি, এতগুলো তো রেডি।
হ্যাঁ ঠিক আছে, তোরা কে কি নিবে নিয়ে নিতে পারিস। আমি যেহেতু একজন নামে পুজো দেবো, আমার মেয়ের নামে পুজো দেবো।
ছটা দিয়ে দাও।
ছোটো।
এই তো রেডি করছি। চারটে।
কাকা ছটা আমাদের
সবাই সবার মতন প্রসাদ কিনে এবার আমরা পৌঁছে যাব মন্দিরের ভিতরে।
এখানে ক্যামেরা করছে। চলো চলো ভিতরে ভিতরে ঢোকা কেন?
এই সেই ঐতিহাসিক মুহূর্ত, এই মুহূর্তেই আমরা মাকে দর্শন করব। এসে থেকে একবারও মায়ের দর্শন হয়নি, কেন জানিনি বুকটা ধরপড় করছে। মা এমনই এক রূপের মহিমায় আবর্তিত থাকে এখানে যে মানুষ এসলে আগে ভয় পায়, তারপরে তার আনন্দের বা দুঃখের কথাটা মায়ের কাছে জানায়।
বাবারে বাবারে,
প্রথমেই মাকে প্রণাম করে আগে গেলাম মায়ের কাছে। এখানে এসে দেখি সামনে দুটো মহিলাকে, ভেবেছিলাম এনারাই হয়তো পুরোহিত, কিন্তু এখানে এসে জানতে পারি এখানে কোনো পুরোহিত বা পাণ্ডা নেই, পুজো নিজেকেই দিতে হয়। তাই মনে মনে একটু খুশি হলেও পরে পড়লাম সমস্যায়। পাণ্ডা বা পুরোহিত থাকলে তাদেরকে হয়তো দক্ষিণা দিতে হতো, কিন্তু তারা জানতো এক কীভাবে মায়ের পুজো করতে হয়, কিন্তু আমাদেরকে নিজের দিকেই পুজো করতে হচ্ছিলো। তাই আমরা একটু কনফিউজ ছিলাম কীভাবে পুজো করব। যেহেতু এখানে কোনো কর্তৃপক্ষ নেই, তাই যে যতক্ষণ পারে পুজো দিতে পারে। তাই সামনের মহিলারা অনেকক্ষণ পুজো দিচ্ছিল। আমরা অনেক কষ্টে সেখান থেকে বেরিয়ে এসে চলে এলাম আরেক মায়ের দর্শনে। আপনারা এই মাকে পেয়ে যাবেন ওই মন্দিরের ঠিক উল্টো দিকে। আর পাঁচটা বাবার মতন মায়ের কাছে মেয়ের নামে পুজো দিলাম এবং মায়ের দিকে তাকিয়ে মাকে জানালাম আমি আমার মেয়েকে কতটা ভালোবাসি। মাকে প্রণাম করে বেরিয়ে পড়লাম চারিদিকটা ধূপ দেওয়ার জন্য। এখানে এসে দেখি ভাইরা এখনও পুজো দিচ্ছে। আমি কিন্তু আসার আগে একবারও ভাবিনি মাকে এতক্ষণ ধরে এখানে পুজো দেওয়ার সৌভাগ্য আমাদের হবে। ওখান থেকে বেরিয়ে এসে বাইরে এসে দেখি অনেক লোকের ভিড় এই জায়গাটায়। আমি জানতে পারলাম এখানে নাকি মানুষ তাদের মনোকামনা লিখে দিয়ে যায়। আর যখন আমি এখানে ভিডিও বানাচ্ছিলাম সবাই আমার দিকে এমনভাবে তাকিয়েছিল যেন এরা জীবনে প্রথমবার ইউটিউবার দেখছে। তাই অনেকেই জিজ্ঞেস করলো, দাদা তোমার ইউটিউব চ্যানেলের নাম কি? এখানে এসেই এই দাদাটাও জিজ্ঞেস করলো যে দাদা তোমার ইউটিউব চ্যানেলের নাম কি?
বাইক রাখার জন্য ব্যবস্থা করে দিয়েছে খুব সুন্দরভাবে। এই যে আমরা বন্ধুরা এসেছি। কাকা তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবে, আমাদের কচি সার্চ করবে, দেখতে পেয়ে যাবে।
যেহেতু আমরা বাইক নিয়ে এসেছিলাম তাই আমাদের চিন্তাভাবনা ছিল আরও দু চারটে জায়গা এক্সপ্লোর করার জন্য। এখানে কাকাকে জিজ্ঞেস করে জানতে পারলাম পাশে একটা সুন্দর নদী আছে, সুন্দর পরিবেশ আছে। এই রাস্তাটা ঠিক উল্টো দিকের রাস্তাটা দিয়ে যেতে হবে সেই জায়গাটাকে। তাই আমরা বেরিয়ে পড়লাম সেই অপরূপ জায়গাটা দর্শন করার জন্য। কাকাই বলল জায়গাটা খুব সুন্দর, তাই আমরাও দেখতে চাইলাম যে জায়গাটা কেমন, এত প্রশংসা কেন। যাই হোক, রাস্তায় যেতে যেতে দেখলাম চারিদিকে শুধু কাপেল আর কাপেল, সামনেও দেখি দুটো কাপেল। অনেক কষ্টে কাপেলগুলোকে ওভারটেক করে আমরা বেরিয়ে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু রাস্তাটা এতটাই খারাপ ছিল যে এখান দিয়ে বেরানোর অত সহজ ছিল না।
এখানে এসে প্রথমে দেখি একটা হনুমান মন্দির। যাই হোক, সবাই জয় শ্রীরাম বলতে বলতে আমরা চারদিকটা এক্সপ্লোর করার চেষ্টা করব।
এখানে পৌঁছাতে না পৌঁছাতেই আমাদের পরবর্তী গন্তব্য কী হবে সেই নিয়ে খানিকটা আলোচনা করলাম ঠিক এই জায়গাটায় দাঁড়িয়ে। এখানে এসে জানতে পারি এখানের পরিবেশটা সত্যিই খুব সুন্দর। কাকা কিন্তু সত্যি কথাই বলেছিল। এখানে যে হাওয়াটা দিচ্ছিল সেই হাওয়াতে আমরা খানিকক্ষণ দাঁড়িয়ে গেছিলাম। এই সামনে যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীটা যে এত সুন্দর হবে নিচে না নামলে জানতেই পারতাম না। ভাইয়ের দিকে অনেক কষ্ট করে নিচেকে নামিয়েছিলাম।
নদী না খাল? নদী না? এই নদীটার নাম কি?
নদীর নাম এটা বারবার কালীগঙ্গা।
বারো হাত কালি, কিন্তু নদীটা খুব একটা জানা নেই। কোথায় রে, কোথায় কি আকাশ প্লাস পাপ্পু দেখে ফেললি? আচ্ছা, আকাশ প্লাস পাপ্পু দুটোই ছেলে, মাঝখানে প্লাসটা কি করছে? আয় না রে, বাট ভাই আবার বসে পড়ছি, আয় জোর জবরদস্তি টেনে আন। ওই অখে ওই ওই রকম ভাবে, ঠিক ওই রকম ভাবে চান করে দে ভাই, ঠিক আছে? আবার বলেছিলাম ভাই একটা গামছা নিয়ে সবাই একটা করে এই নদীতে চান করতে পারলে তোরা ভাবতি যে এসে আর একটা সুবিধা পেয়েছিস, আর একটা যেন স্বপ্ন পূরণ হতো। এই দেখ
কোম্পানি বলেই দিয়েছে আপনার ক্যামেরা ওয়াটারপ্রুফ, তাই ভাইয়ের দিকে একটু কেরামতি দেখালাম। এখানে প্রায় এক ঘন্টার উপরে আমরা বিভিন্ন রকম পোজে ফটো তুলেছিলাম। ফটো তোলার পর এখান থেকে আমরা রওনা দিয়েছিলাম পরবর্তী গন্তব্য চন্দ্রকেতু পার্কের উদ্দেশ্যে।
আমার তো হবে না, তোরা নিচে ডুববি।
এর পরের রাস্তা কিন্তু আমরা কিছুই জানি না, তাই গোটা রাস্তা জিজ্ঞেস করে করে যেতে হবে আমাদেরকে।
এখন কতক্ষণ? পাঁচ মিনিট, পাঁচ মিনিট, পাঁচ মিনিট, তাই তো? এই হচ্ছে আমরা পার্কে চলে এসেছি বন্ধুরা, এই চন্দ্রকেতু পার্ক। এই পার্কে মোটামুটি অনেক কিছু আছে, দেখা যাক চন্দ্রকেতু পার্কে। প্রথমে কিছু ইনস্ট্রাকশন আমরা পড়ে নেবো। এখানে দেওয়া আছে টিকিট মূল্য দশ টাকা, তিন বছর ঊর্ধ্বে পনেরো টিকিট লাগবে। টিকিট মূল্য দশ টাকা, তিন বছর ঊর্ধ্বে পনেরো টিকিট লাগবে। এখানে চন্দ্রকেতু পার্কে কিছু ইনস্ট্রাকশন পড়ে নেবে তা বন্ধুরা আপনারা। চার চাকা বাইকের পার্কিংয়ের জন্য কুড়ি টাকা লাগবে, বাইকের জন্য পাঁচ টাকা, টোটোর জন্য দশ টাকা। এখানে পার্কের ভিতরে গেলে পনেরো টিকিট লাগবে, বাইরে চলে এলে আবার পনেরো টিকিট লাগবে। ক্যামেরার জন্য চার্জ আছে নাকি? হ্যাঁ, আলাদা। কি কোথায় কি লেখা নাই তো?
পুরীর ঘটনার পর থেকে আমি আমার ক্যামেরা নিয়ে সর্বদা সিরিয়াস, তাই আগে জিজ্ঞেস করে নিই যে ক্যামেরা অ্যালাউ আছে কি না। তারা বললো না, ক্যামেরা অ্যালাউ নেই। তাই এখানে একটু লুকিয়ে লুকিয়ে খানিকটা ক্যামেরা করলাম। ভালো করে ক্যামেরা করার সুযোগ আমার ভিতরে হয়নি। ভিতরে এসে জানতে পারি এখানে কেন ক্যামেরা অ্যালাউ নাই, সেটা আলাদা ব্যাপার, কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই বললে ভুল হবে। এখানে ক্যামেরা অ্যালাউ আছে, কিন্তু তার জন্য অনেক সার্ভিস চার্জ চেয়েছিল। আমার দিকে সামান্য কিছু ভিডিওর জন্য দুশো টাকা সার্ভিস চার্জ চেয়েছিল, আমরা সেটা দিতে রাজি হয়নি, তাই আমরা খানিকটা লুকিয়ে লুকিয়ে ভিডিও করলাম। আর আমাদের এমন দুর্ভাগ্য, আমরা এখানে এসেছিলাম পুরো বারোটার সময়, আর এখানে গেট বন্ধ হবে বারোটা পনেরোতে, তাই এখানে বেশিক্ষণ স্টে করার মতন সুযোগ সুবিধা আমাদের ছিল না। আর যেহেতু এটা কাপল ফ্রেন্ডলি একটা পার্ক, তাই এখানে বেশিক্ষণ স্টে করা আমাদের জন্য পসিবল ছিলও না। প্রথমেই বলেছিলাম খিদে আমাদের প্রচণ্ড পাচ্ছিল, কিন্তু পুজো দেওয়ার পর খাবো বলে আর সেইভাবে খাওয়া হয়নি। আর পুজো দেওয়ার পর সেইভাবে খাবার দোকানও পাইনি। রাস্তায় আসতে আসতে দেখি দাদা বৌদি বিরিয়ানি, কলকাতা দাদা বৌদি বিরিয়ানি, তাই সেখানে দাঁড়িয়ে আমরা খানিকটা এনজয় করলাম।
Hip hip hurray, hip hip hurray.
একশো টাকার ডিম দিয়েছে ভাই, এটাই অনেক। ঠিক আছে, কেমন লাগছে এটা? ভালো হয়েছে তো পাপ্পু? কেমন লাগছে ভাই? কেমন লাগছে? ভালো লাগছে ভাই? আসাম হয়েছে। আমাদেরও আমরা বলে দিই মোটামুটি আসাম হয়েছে, আসাম আসাম হয়েছে। খিদেও পাচ্ছে ভাই, এখন অসামই লাগবে, ঠিক আছে।
কলকাতার দাদা বৌদি বিরিয়ানি দেখেই আমরা ওই বিরিয়ানির দোকানে দাঁড়িয়েছিলাম। যেহেতু আমাদের প্রচণ্ড খিদে পাচ্ছিলো, তাই আমাদের ওই বিরিয়ানিটা যথেষ্ট ভালো লেগেছিলো এবং ওই দাদার অনেক ইন্টারভিউ নিয়েছি, যেগুলো আপনারা এই চ্যানেলে শর্টস ভিডিওতে পেয়ে যাবেন। যেতে যেতে আরেকটা কথা, আর কিছুদিন বাদেই বউ বাচ্চা মানে তোমাদের কোচিকে সমেত আমি দার্জিলিং ঘুরতে নিয়ে যাব। সেখানে সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের কাছে তুলে দেওয়ার চেষ্টা করব ঠিক এইভাবেই। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক অথবা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।